নমস্কার বন্ধুরা, Dilip p kitchen স্বাগতম। কাঁঠালের প্যানকেক, কাঁঠালের সিজন, আর কাঁঠাল খেতে খুব ভালোও লাগে। কাঁঠালের প্যানকেক খুবই সুস্বাদু, খুবই মজার, খুবই টেস্টি। আমি পিস পিস করে নিচ্ছি। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে কাঁঠালের প্যানকেকটা। আর এভাবে পিস পিস করে নিয়েছি। অতিথি আপ্যায়নে এই কাঁঠালের প্যানকেক খাওয়ানো যায়, নিজেরা খাওয়ানো যায়। আমি কতগুলো পাকা কাঁঠাল নিয়েছি, এখানে বিচি ছাড়িয়ে নিয়েছি। কাঁঠালের কোয়াগুলো ছোট হলেও খুব রসালো। আমি মিক্সচারে দিয়ে আমি ব্লেন্ড করে নিচ্ছি। এখন ভরপুর কাঁঠালের সিজন, কাঁঠাল পুষ্টিগুণে ভরপুর। তো আমি ব্লেন্ড করে নিলাম বন্ধুরা। এখন আমি একটা ডো তৈরি করে নিব, ঠিক যেভাবে আমরা কেকের ডো তৈরি করি। আর প্যানকেকের জন্য আমি ডো তৈরি করে নিয়েছি। এখানে হাফ চামচ বেকিং পাউডার দিলাম, সামান্য লবণ, হাফ কাপ চিনি, যেহেতু কাঁঠালটা অনেক মিষ্টি আছে এই জন্য হাফ কাপ চিনি দিলাম। আর এখানে এক কাপ ময়দা দিলাম। এখন আমি এখানে সয়াবিন তেল দিয়ে দিলাম তিন চামচের মতো। আর একটা হ্যান্ড মিক্সচার দিয়ে আমি ভালো করে গুলে নিচ্ছি, অর্থাৎ ডোটা তৈরি করে নিচ্ছি। ডোটা আমার মেশানো হয়ে গেছে। আমি আবার একটু চামচ দিয়ে উঠিয়ে দেখাচ্ছি। এখানে কিন্তু আমি কোনো জল ইউজ করিনি, শুধু কাঁঠালের যে রস সেটার কারণেই আমি ডোটা তৈরি করেছি। আর প্যানে অল্প একটু তেল দিয়ে আমি একটু টিস্যু পেপার দিয়ে চারিদিকে ভরিয়ে নিলাম। এখন আমি সরাসরি ডোটা দিয়ে দিব, যে ডোটা আমি তৈরি করেছি প্যানকেকের জন্য, অর্থাৎ কাঁঠাল প্যানকেক। বন্ধুরা আমি চামচ দিয়ে আবার একটু গোল শেপ দিয়ে নিচ্ছি। এটা যেহেতু যেহেতু প্যানকেক প্যানে তৈরি করতে হয়, আর প্যানকেক খুবই মজা লাগে খেতে। আমি একটু চামচ দিয়ে ভালো করে চারিদিকে ছড়িয়ে দিচ্ছি। খুব সহজে, খুব ঝামেলা ছাড়াই এই প্যানকেকটা তৈরি করা যায়।
তো ভালো করে ছড়িয়ে দিয়েছি। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দিলাম এবং টিস্যু পেপার দিয়েও আমি ওই যে ফুটাটা বন্ধ করে দিয়েছি। পনেরো মিনিট আমি মিডিয়াম লো জালে রেখেছি। পনেরো মিনিট পর এলাম, আমি এখন উল্টে দিলাম বন্ধুরা, এক পাশ হয়ে গেছে, তো বাকি পাশটাও যাতে সুন্দর করে হয় এর জন্য আমি ঢেকে দিলাম। আর যেহেতু এটা কাঁঠালের প্যানকেক, কাঁঠালের একটা সুঘ্রাণ বেরিয়েছে চারিদিকে, এক খুব সুন্দর ঘ্রাণ বেরিয়েছে বন্ধুরা। আবার একটু উল্টে দিলাম, দেখুন কতটা সুন্দর হয়েছে পাশটাও, খুবই লোভনীয় হয়েছে। ছোট বড় সবাই খেতে পছন্দ করবে বন্ধুরা। খুব সহজে কম উপকরণে ঘরে যা আছে তাই দিয়েই আমি এই প্যানকেকটা তৈরি করলাম। আর এখন আমি কেটেও নিয়েছি পিস পিস করে, পিৎজার মতো করে। তো বন্ধুরা, আপনারা যে কোনোভাবে আপনাদের ইচ্ছা মতন শেপ দিতে পারেন। একবার হলেও আপনারা এই কাঁঠালের প্যানকেক তৈরি করে খাবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। আর বন্ধুরা, বেশি করে আমার ভিডিওটাকে শেয়ার করুন যাতে অন্যরা দেখতে পারে। আর যারা এখন সাবস্ক্রাইব করেননি, চটজলদি প্লিজ সাবস্ক্রাইব করুন।
অনেক মজা হয়েছে।
আর ম্যাক্স মনোযোগ দিয়ে খাচ্ছে। আপনাদেরকে অনেক ধন্যবাদ আমার সাথে থাকার জন্য। আপনারা সুস্থ এবং ভালো থাকুন।